আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tamanna's hand work. আজকে আমি আপনার সাথে শেয়ার করব খুবই সুন্দর এবং ইউনিক আটটি বেবি নকশিকাঁথার ডিজাইন। এখানে ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর এবং ইউনিক। আপনারা চাইলে এই সুন্দর সুন্দর বেবি নকশিকাঁথাগুলো খুব সহজে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু আমার একজন রিপিট কাস্টমারের অর্ডার করা বেবি নকশিকাঁথা। আপু আমার থেকে আগেও আটটি বড় সাইজের বেবি নকশিকাঁথা অর্ডার করেছেন, তারপর এখন আবার আটটি বেবি নকশিকাঁথা অর্ডার করেছেন। এগুলো ছোট সাইজের। এই কাঁথাগুলো অনেক বেশি সুন্দর। এগুলো সেলাইয়ের কোয়ালিটি দেখুন, সেলাইগুলো অনেক বেশি সুন্দর। এখানে কিন্তু আমি দুই পাশে একই রকম কাপড় ব্যবহার করেছি। এই কাঁথাগুলো দেড় গজের। আপনারা চাইলে এই কাঁথাগুলো শুধু এঁকেও নিতে পারেন। এর জন্য আপনাদেরকে আমাদের ফেসবুক পেজে নক দিতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম তামান্নাস ক্রিয়েটিভ ওয়ার্ল্ড। আপনারা অবশ্যই আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজে বাচ্চাদের অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। কুশিকাঁথার ছোট বাচ্চাদের জামা থেকে শুরু করে বাচ্চাদের অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের পেজে আপনাদের জন্য আমন্ত্রণ রইল। দেখুন কাঁথার কোয়ালিটি দেখুন। এই কাঁথাগুলো থেকে কিন্তু কোনো রকমই রং কষ কিছু উঠবে না, একদম কালার গ্যারান্টি করা এই কাঁথাগুলো। আশা করি এখানে প্রতিটি ডিজাইনই আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা কেউ যদি এই সুন্দর সুন্দর বেবি নকশি কাঁথাগুলো অর্ডার করতে চান, তারা অবশ্যই আমার ফেসবুক পেজ তামান্নাস ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে নক দিতে পারেন। আমি কমেন্ট বক্সে আমার পেজ লিঙ্ক দিয়ে দিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
In melody.
হয়, এগুলো মেলা।